অসুস্থ লিমার খোঁজে আবারও জিবি হাসপাতালে বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। সাবরুম মহকুমার প্রত্যন্ত গ্রাম কৃষ্ণনগরের ছোট্ট মেয়ে লিমা দেবনাথ মাত্র সাত বছর বয়সে ব্রেন টিউমারে আক্রান্ত। গত কয়েক মাস ধরে সোশ্যাল মিডিয়ায় আলোচনার কেন্দ্রে এই শিশুটি। মানবিকতার এক অনন্য দৃষ্টি স্থাপন করলেন রাজ্যের বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। দীর্ঘদিন ধরে লিমা ব্রেন টিউমারে ভুগছিলেন। স্থানীয়দের সহযোগিতা, স্কুল শিক্ষকদের প্রচেষ্টা এবং সংবাদ মাধ্যমের ঐকান্তিক প্রচেষ্টায় গত আগস্ট মাসে তাকে ভর্তি করা হয় আগরতলার জিবিপি হাসপাতালে। ভর্তি হওয়ার আগেই খবর পেয়ে শিশুটির বাড়িতে পৌঁছে গিয়েছিলেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। কথা বললেন লিমার মা, বাবা এবং আত্মীয় পরিজনের সঙ্গে। এরপর চিকিৎসা চলাকালীন একাধিকবার হাসপাতালে গিয়ে দেখা করেন তিনি। ডিউটি থাকা নিউরো সার্জন ডক্টর রেড্ডির সঙ্গে কথা বলে চিকিৎসার খোঁজ খবর নেন। গতকাল প্রায় সাড়ে তিন ঘন্টার জটিল অস্ত্রোপচার সম্পূর্ণ হয় লিমার। সেই খবর পেয়ে আজ আবারও জিবি হাসপাতালে ছুটে যান বিরোধী দলনেতা। লিমার শারীরিক অবস্থার আপডেট নেন চিকিৎসকের কাছ থেকে। জানা যায়, অস্ত্রোপচারের পর আপাতত স্থিতিশীল অবস্থায় রয়েছে লিমা। এদিকে বহু মানুষ এগিয়ে এসেছে সাহায্যের হাত বাড়িয়ে। তবে অনেকেই এই অসুস্থ শিশুটিকে ব্যবহার করেছে প্রচারের হাতিয়ার হিসেবে, এমনও অভিযোগ উঠেছে। আবার কেউ বা বিভিন্ন সংবাদ মাধ্যমকে ফলাও করে লক্ষ লক্ষ টাকা দেওয়ার গল্প ছাপিয়েছেন। কিন্তু লিমার প্রতি বিরোধী দলনেতার মানবিকতা এবং দায়িত্ববোধ আজ রাজ্যবাসীর কাছে প্রশংসার বিষয় হয়ে দাঁড়িয়েছে। মানবিকতার এই নজির যেন সমাজকে নতুন করে ভাবতে শেখায়, রাজনীতি নয়, প্রয়োজন মানুষের পাশে দাঁড়ানো। সুস্থ হয়ে উঠুক দ্রুত লিমা, আবার স্বাভাবিক ছন্দে ফিরে আসুক পরিবার, প্রতিবেশী এবং স্কুলের সহপাঠীদের কাছে। ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.